আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এক্সক্লুসিভ আশি আশি বেক্সি বাটিক কালেকশন। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর আশি আশি বেক্সি বাটিক, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। জানি চান সরাসরি চলে আসতেন বলেন অর্ডার করতে পারেন। সুন্দর পাঁচটি কালার হবে, জানি চান যতটুকু স্ক্রিনশটে চালিয়ে অর্ডার। এটা হলো প্রথম কালার, খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইড দেখেন, জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এখন কিন্তু আমি ঈদের পরে কিন্তু আমাদের দোকান পুরো দোকান খুলে গেছে, যারা আসতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পুরো আড়াই গজ। এই দেখেন হাতের কাপড়টা, হাতের কাপড়টা হবে কিন্তু পুরো ফুল হাতা। আর এই দেখেন উনাটা দেখেন, উনাটা কিন্তু পুরো পাঁচ হাত। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর। যা নিচ্ছেন যত স্ক্রিনশটে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার ছয়শত পঞ্চাশ টাকা, দাম মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। দেখেন আরেকটা কালার করে দেখা দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। যা নেবেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, দাম মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। নিতে হবে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসি মাল পাঠা যায়। দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন সামনের side, back side, front side কিন্তু সেম, এগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম, খুবই সুন্দর ডিজাইন এবং চমৎকার কালেকশন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা পুরোপুরি হবে আড়াই গজ। এই দেখেন হাতের কাপড়টা, হাতের কাপড়টা কিন্তু আলাদা, বাটিক মানে হাতের কাপড় আলাদা। আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর design, just looking like wow একটা ড্রেস। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দাম ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন আরেকটা কালার, যা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। এই দেখেন সামনে সাইডে দেখেন, একটু খেয়াল করে দেখেন। ছয়শো পঞ্চাশ টাকা বাটিক থ্রি পিস, যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি যদি সুন্দরবন এসি পণ্য মাল পাঠা থাকি। দেখেন দাম মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, ছয়শত পঞ্চাশ টাকা। এই দেখেন আপনার প্যান্টের কাপড়, এই দেখেন আপনার হাতের কাপড়, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন ওনারা দেখেন জাস্ট ও একটা ওনারা দেখেন খুবই সুন্দর। নিচে যখন স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে বাটিক, বেক্সি বাটিক, আশি আশি আরং বাটিক বা বেক্সি বাটিক বলতে পারেন। আর একটা কালার দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন। এই দেখেন, এই দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর কালেকশন। মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, জাস্ট ওয়াও একটা ড্রেস। এদিকে কিন্তু অনেক কালেকশন আছে। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন। যা নেবেন যখন স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করবেন। কত মিনিট হয়েছে?
তিন মিনিট।
এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। যা নেবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে হবে, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। এখন দেখা যাচ্ছে আরেকটা ড্রেস কালার দেখেন, ইয়েলো কালার দেখেন, ইয়েলো কালার প্রথম থেকে দেখতেছেন অনেকে, এই দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। দেখেন সামনের সাইড, এই দেখেন পিছনের সাইড দেখেন খুবই সুন্দর। নিজের ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি যুক্ত। এই দেখেন আপনারা ওনারা দেখেন, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনারা প্যান্টের কাপড়টা আর এই দেখেন হাতের কাপড়টা। ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদের সবগুলো কালার খুলে দেখালাম। যদি ভালো লাগে সরাসরি দশ পার্সেন্ট অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।